এটা কান্দাপাড়া চৌরাস্তা, হ্যাঁ, এদিকে ডাইরেক্ট বরপা, এখান থেকে 2 কিলোমিটার বরপা বাস স্ট্যান্ড। এই যে সামনে বাংলা তাজমহল হাফ কিলো। আর এটা তারাও গেছে যাত্রামুড়া, আর এদিকে গেছে গাউসিয়া। আইন ভাই, ভুলতা গাউছিয়া, এটা বেরিবাদ। এটা কত 7 লাখ করে
8 লাখ টাকা।
একদম। এই যে এটা বেরিবাদ।
জায়গার সীমা হইল বুঝছেন, সরকারি জায়গা বুঝছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা যে খালটা।
এখন এখান থেকে রাস্তা আনবো,
হ্যাঁ বুঝছি। জায়গাটা কত দূর?
জায়গা রয়েছে।
লম্বা, এইভাবে লম্বা।
হ্যাঁ, এইভাবে লম্বায়। এখন হইলো একটা ফলট করতে পারবো, আর একটা ফলট ভিতর থেকে আসবে যেটা।
হ্যাঁ, মানে এইটা একটা প্লট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো খালি ফলটটা।
হ্যাঁ, এটা খালি প্লটটা বুঝছি। এখন কয় কাটা?
সাইড সাইড
এখানে কত দূর? এন 4 শতাংশ। ভাই এই খালি জায়গাটা কত দূর?
হলো 3.5।
জায়গা কত দূর? ও আচ্ছা আচ্ছা, বুঝছি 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 বুঝছি। 3.5 আর 4 7.5, বুঝছি বুঝছি বুঝছি।
এই যে বিল্ডিংয়ের দূরত্ব হলো 3.5।
সীমানা কে দূর হইব? বাঘ হইব এ দূর কেমন রে সীমানাটা?
এই যে ওয়ালটা আছে না, এই যে কাটামটা, এই কাটামের তুলে 3.5।
হ্যাঁ হ্যাঁ, এ দূর, এ দূর বেচবো।
এই হলো 3.5। এই না আরো জনের,
এটা দুই ভাইয়ের জায়গা নাকি? দুই ভাইয়ের জায়গা।
এই না আরো জনের।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এই যে জানতো সীমানাটা তো দেখা দিই। এটা হচ্ছে 3 শতাংশ, তাই তো?
হ্যাঁ,
3 শতাংশ, বাড়ি রয়েছে 3 শতাংশ।
হ্যান্ড হলো 3.5, হ্যান্ড হলো 4।
ও 3.5 শতাংশ, বুঝছি বুঝছি। মানে এটা হচ্ছে 3.5 শতাংশ। হ্যাঁ, টুকটাক কাম করা আছে। এদের কি কি করা আছে? সাপটাও আছে নি। ও 3টা রুম। এনে হয়েছে 3.5 শতাংশ।
এই যে মিটার নামাইল আছে।
কারণটা কি দিয়েছে কে?
হ্যাঁ
এই বাড়িটা হয়েছে মানে একটু যে কাজ করা আছে, বাড়িটা হয়েছে 3.5 শতাংশ, 3.5 শতাংশ।
হ্যাঁ, না বিকাশ হবে না। যাইতেছি মনে করছে খালি জায়গা আছে 4 আর হলো 7।
আর এই খালি জায়গাটা হয়েছে 4 শতাংশ, ঠিক আছে? এই খালি জায়গাটা মোট 5 কাঠা, মোট 5 কাঠা। এই হচ্ছে সরকারি খাল, আর ওইটা হচ্ছে বেড়িবাঁধ।
কেউ ওই জায়গা পাড়া দেওয়া লাগতো না।
মানে ইচ্ছা করলে যদি কেউ খালি চায় খালি জায়গাটুকু নিতে পারবো, আর ইচ্ছা যদি বাড়ি না বাড়ি নিতে পারবো।
হ্যাঁ, আপনি বাইঙ্গা নিলে বাইঙ্গে হই, আর পুরাটা নিলে পুরাটা হই।
এই তো হিসাবটা। বুঝছি বুঝছি। এটা কি এই দাম করে এটা কাটা কাটা হিসাবে না শতাংশ হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, কাটা হিসেবে আমার কোনো শতাংশ নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
শতাংশ হইলে আবার সোনার কথা গেলে
আচ্ছা, এই খালি জায়গাটা হয়েছে।
অলরেডি তো আস্তর মাস্তর করলে 3 রুম আছে, ওই 3 রুম করে নাই।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি। সেটা হয়েছে আপনার 3.5 শতাংশ বাড়িটা, আর এটা হচ্ছে 4 শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, এখন হলো 4 শতাংশ।
ভুলতা গাউছিয়া একদম কাছে, একদম কাছাকাছি। হ্যাঁ ঠিক আছে চলবে।
আর বায়না করলে তো পুরাটা লাভ আছে।
হ্যাঁ বুঝছি ভাই, আপনারটাই দিলাম। যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে 100% ওকে আছে। এই জায়গাটা খালি জায়গাটা
যে 3.5 যাই নিব, খালি আস্তর করবো, উপরে আর একটা ছাদ দিতে হবে।
বুঝছি, ঠিক আছে।